অবশেষে একদল মানবপ্রেমী এসে রাস্তার উপর পড়ে থাকা সেই গাছটি কেটে কেটে টুকরা করে দিল এবং স্বাভাবিক করে দিল যান চলাচল। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমি গতকালকেও কিন্তু যখন হালকা বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে গিয়ে হয়তোবা গাছটা নরম হয়ে গেছিলো, যার কারণে রাস্তায় পড়ে গেছিলো হঠাৎ। তো আমি কিন্তু ফেসবুকে লাইভে এসেছিলাম, লাইভে এসে একটু সতর্কবার্তা দিয়ে দিয়েছিলাম, যেহেতু এটা মেন রোড, যান চলাচলের জন্য। তো যারা গাড়ি নিয়ে আসবে তাদের জন্য একটু খুব কষ্টকর ছিল। তো যার কারণে আমি ফেসবুক লাইভে বলেছিলাম। এবং আজকে সকালে স্কুল চলাকালীন সময় কিন্তু আমি দেখেছি, আমাদের high school, Bangakhali high school এবং বাঙ্গাখালী প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয় যেটা রয়েছেন এবং বাঙ্গাখালী কলেজ যেটা রয়েছেন, সেদিকেও কিন্তু আমি লক্ষ্য করেছি, যে ছাত্রছাত্রীরা যাতায়াত করছে আসলে তাদের জন্য একটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। তাই আমি দেখলাম একদল মানবপ্রেমী এসে, তার মধ্যে আমি বলবো মুক্তার ভাই, মুক্তার ভাইয়ের সাড়ায় কিন্তু সবাই চলে এসেছেন। মুক্তার ভাইয়ের কে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা এলাকাবাসীর পক্ষ থেকে। তো দেখতে পাচ্ছেন একদম কেটে সুন্দর করে টুকরা টুকরা করে কিন্তু এগুলা সরিয়ে দেওয়ার কারণে কিন্তু গাড়ি চলাচল বর্তমান স্বাভাবিক হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই মানবপ্রেমীগুলো, গাড়িও স্বাভাবিক রয়েছে, চলতেছে এখন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। বর্তমানে যান চলাচল।